ইলিশ মাছ দিয়ে রান্না করব মূলা। আজকে কিন্তু বাজার থেকে মূলা নিয়ে আইছে, মূলা রান্না করব ইলিশ মাছ দিয়ে। মূলাটা কিন্তু আমি সুন্দর করে হাফ দিয়ে নিছি, হাফ দিয়ে কিন্তু একদম সিদ্ধ করে নিছি। আর এখানে কিন্তু মুরগা আনছে, মুরগাটা আমি সুন্দরভাবে কাইটা নিছি। মুরগাটা রান্না করব বাচ্চাদের জন্য। আমার রেগুলার মুরগি রান্না করতে হয়, আপনারা অবশ্যই সেটা জানেন। আর বাচ্চারা কিন্তু মাছ খাইতে চায় না, মাছের তরকারি খাইতে চায় না। আর এখানে কিন্তু আমি তেল বসাই দিলাম, আর মাছগুলা এক এক করে দিয়ে দিব, মাছগুলা ভেজে নিব। ইলিশ মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব। সরিষার তেলের জন্য অনেক ভাত। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো কিন্তু আমি সুন্দরভাবে উল্টিয়ে দিব। সবগুলো মাছ আমি উল্টিয়ে আবার অপর পিসটা দিয়ে ভালো করে একইভাবে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে কিন্তু আমি মাছগুলো উঠিয়ে নিব। আর এদিকে কিন্তু আমি মুরগির মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। তিনটা ইলিশ মাছের চাকা কিন্তু আমি আলাদাভাবে মাছটা ভাজি করে রেখে দিলাম। আর এখানে তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু সিদ্ধ করে রাখা মূলাগুলো দিয়ে দিলাম। আর এখন ময় মশলা দিয়ে দিব। মূলাগুলো কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে নিছি, এই যে দেখতে পাচ্ছেন। মূলাটা মশলা দিয়ে দিব এখন। আর এটা কিন্তু আমি আলাদাভাবে ভাজি করে রাখলাম।
আর সকালে উঠে কিন্তু দুধ জাল দিলাম, আর দুধ আনছে এখানে 2 কেজি দুধ জাল দিলাম। আর এখানে পেঁপে আনছিল, পেঁপেটা সোলাইয়ে নিলাম। খালি পেটে পেঁপে খেলে গ্যাস্ট্রিকের জন্য উপকার, এর জন্য খালি পেটে সকাল সকালে পেঁপে ছোলাইয়া খাইয়া নিলাম। আর এখানে কিন্তু মাছটা রেখে দিলাম, মাছটা ভাজি করে রাখলাম। এখানে হলুদ মরিচ আর ধইনার গুঁড়া দিয়ে দিলাম, আর কাঁচা মরিচ দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে কিন্তু মূলাটা আমি আগে কষিয়ে নিব। আর আপনাদেরকে বারবার বলি, তরকারি যে কোনো জিনিসই যত কষাবেন আর স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। এটা আমি ভালো করে কষিয়ে নিব। মূলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিলাম, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কষানোটা হয়ে গেছে। অনেক সুন্দরভাবে কিন্তু মূলাটা কষালাম। আর মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন যেন রান্নাটা হয়ে যায় আর একটু ঝোল ঝোলও থেকে যায়। আমিও পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার আগ পর্যন্ত। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার আগ পর্যন্ত। রান্নাটা খুবই সুন্দরভাবে রান্না করে ফেলবো। আর এটা বসায় দিয়ে কিন্তু আমার বাদ বাকি যা কাম আছে আমি সাইরা নিব। আর এখানে কিন্তু আমি মুরগিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বেসিনের মধ্যে কিন্তু মুরগিগুলা ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, দেখতেই পারতাছেন খুব সুন্দরভাবে মুরগিটা আমি পরিষ্কার করে নিচ্ছি। মূলো রান্নাটা কিন্তু ইলিশ মাছ দিয়ে খুবই সুন্দরভাবে রান্না করে ফেললাম। আর কালারটাও কিন্তু খুব সুন্দর আইছে, আর বলকও চলে আইছে। এটা কিন্তু লাড়াচাড়া দিয়ে দিলাম। লাড়াচাড়া দিয়ে কিন্তু আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। দেখতেই পারতাছেন মূলার তরকারি কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসছে। এটা আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা দিয়ে ঢেকে এখন আমি বাকি যে কাজগুলো আছে করে নিব। এটা এখনও হয় নাই, আর একটু হবে। ঠিক আছে, পাশে থাকেন, আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে কিন্তু ফসলায় আমি মুরগিটা ধুয়ে নিলাম। আর এখানে কিন্তু রান্নাটা সুন্দরভাবে আমি করে নিলাম।
মূলা রান্নাটা কিন্তু হয়ে গেছে। মূলা রান্না করলাম ঝোল ঝোল করে ইলিশ মাছ দিয়ে।